ঈসা আলি ইসাল্লাম এবং মোহাম্মদ সাল্লি আসসাল্লামের যে উম্মাত এর মধ্যে ডিসটেন্স ছিল পাঁচশো বছরের মতো আবার মোহাম্মদ সাল্লি হাসাল্লামের উম্মতের চোদ্দোশো চুয়া বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈসা আলিহাল্লাম থেকে এবারিম আলিহাসাল্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর তো এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর কি আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ কাহাফে তো বলেছেন আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি ওয়ান অ্যাজাল আয় লেকাল কিতাব ত্রিবিয়ান অ্যান্ড লিখুডুল আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা ত্রিবিয়া অ্যান্ড লিখুড লিষায় প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যে আহেলে কোরআন ভ্রান্ত আকীদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকেই দলিল পেশ করে যে কোরআন তো ত্রিবিয়া অ্যান্ড লিখুড লিসাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান আলিহিসের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেস্তাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকার একশো এক দুই এআগুলোর মধ্যে আছে দেখে নিন আমি রেফারেন্সগুলো বলে দিলাম তো এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আল্লাহ পাকের কি মানে আল্লাপা কি না করতে পারেন আসলে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল্লিম আসসাল্লামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রবাহ আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আল্লাহ পাক আজহারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মোমিন জন্ম নেবে ইনশাআ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে ইনশাল্লাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কালাডীয় সভ্যতা এটাকে কালা সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইম আলি ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘর জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলি ইসাল্লাম সুফায়ান্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচেছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্ল এবং আলিমসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি আলী সালাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আঁকড়া সেখানে লাত হবল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী আলী আলিহাস্লাম জন্ম নিয়েছেন নবী সাল্লাহ আলি আসসাল্লাম ইব্রাহিম আলিহিহিসালাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল্লিহলাম দেখে এসেছিলেন যে ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিম আলিহিহিসাল্লাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলিহাল্লাম সুফানুল্লাহ ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসাল্লাম আর মুহাম্মদ আলী আলীস্লামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাউদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লামের সাথে ইব্রাহিম আলী হিসাল্লামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী হিসাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়াম জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনও খান খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনও কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না আর কি এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর্ড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আর আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা মনে করি আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে আর কি এটা ছেলেদের উচিত ছিল তা আজহারের ঘরে জন্ম নেওয়া সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ বুল্লা আলমিন বলছেন সো রাম মারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে ৪৫ নম্বর এর মধ্যে আল্লাহবাক বলছেন ওয়াজ গুড ফিল কি অব ইবর আহিম আলমদুল্লিমিনের সৈত আমি রজিম হেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহ রানীমসাল্লাম আপনি এই কিতাবে এবর ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি যখন এবরহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা বেচি হে আমার বাবা লিমাতে আবুদু তুমি কেন ইবাদত করো এমন সত্তার মালাইয়াসমাউ যে শুনতে পারে না ওলা ইউব দেখতেও পারে না ওলা ইউগ নি আংকে সেই তোমার কোনো উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলে আমি আয়া ইন কা শাইয়াহ ইয়া হে আমার বাবা ইয়া হে বাতি ইন্নী আখাফু আয়া মাসাকা আযাবুন মিন আর-রহমানি হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের অলি না হয়ে যান মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান কি চমৎকার কথা ছেট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার তুমি আমার অনুসরণ করো আহদিকা আমি তোমাকে পথ দেখাবো শিরতা সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিংহত করছে দেখুন সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বলল কেন ফেস করতে হবে আল্লাহ পাক সেটা বলেছেন সুরা বাকারা এটা এই সুরাটা সুরা বাকারায় বলেছেন ওয়াইদা কিল আলা হুত্তাকিল্লাহ কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাদাতুল ইজ্জাতু বিল ইসম তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাদাতুল ইজ্জাতু বিল ইসম ফার্সবহু জাহান্নাম মাল্লা বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজে নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উমবার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কথা দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে সে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লামা তাকি ইসমানী দাম বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা নাসিহত সবাই কমনভাবে করেন দেখি নাসিওরটা করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা নিতে হবে নবী সাল আলী ভাসাল্লাম জায়দ বিন হারেসার আদিয়াল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবিন হারেসার আল্লাহ আন তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমনকি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লী আসালাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারসা রদি আল্লাহ আনুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আল্লাহ আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়েদ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সের ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক যদি আল্লাহ একটু রেগেই বললেন যে আল্লাহ তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করবো নবী সাল আলিম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওই দিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি আর কি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেওয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি আচ্ছা কাম্য ছিল না এটা বরং তরোয়াল তরওয়ালই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরোয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরোয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনেন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন রগ ইবন আনচা আন আলিহাতি নাইয়া এব রহিম হে রহিম তুমি কি আমাদের ইলাহগুলো উপাশ্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাসগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ আনচা রগ ইবন আনচা আইন আলিহাতি নাইয়া এব রহিম লাইল লেমচেন যদি বিরত না হও ঠিক যেমন ফ্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইল লেমচেন তাহি অরুজুমান না রহ জন্ম আলিয়া তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলবো জুমান না রজম করবো রজম মানে কি যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ সেনা করলে যেটা শাস্তি হয় আর লাইলাম চান চাহি যদি যদি বিরত না হও আর জুমান নাকা রহজন মেলিয়া দূর হও এখান থেকে এখান থেকে বের হও হতভাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওইরকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব মাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতবাগা কাকে বলছে এটা ইব্রাহিম সালামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালামুন আলিক এই এই সালামুন আলেক কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালামুন আলাইক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিম করছে আপনাকে এপিসোড বানাচ্ছে এমন আপনি কী করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখনো গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আলী আসলামের হচ্ছে সালাম আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দালিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আলী পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আলী ইসলামের কোনো অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আইন ইসাল্লামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেশন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে কারণ সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তান এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইলাম আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটোবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরা আর কি আল্লাবাহ পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও আনফুসাকুম রা এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান নামের টুকরা আপনি দিনের পথে চলতে চালে চাইলে প্রথম হোঁচটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম আলামের জীবনেও যেমন হয়েছে মুহাম্মদ সাল্লিমাসাল্লাম জীবনে ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাঁচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষরা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষরা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ কিন্তু বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরের সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আহ ইসলামের জীবনে আর মুহাম্মদাল আলিম আসসালামের জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি গালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসা ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজারা আর মুহাম্মদ সাল্লাহ আলী আসসালামের আছেন খাদিজা রাতি অ্যাট লিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসা আছে তো এটা একটা বড় নিয়ামত যেটা ইব্রাহিম আলী এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলেক সালামুন আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলেক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল। আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাপাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর চান নাই বাবার জন্য চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় হয় একাকিত্ব তাদের বরণ এটা মাথায় রেখে পথ পথ চলতে হবে চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্ল আলী আসলামের মতোই সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর ১৩ বছর তো ইব্রাহিম মায়ুল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েস কলাই ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন রি ক তার বাবাকে এবং তার কমকে বললেন মা সিলুল্লে তিয়ান তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না না কে ফ আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলি জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি কে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাঝাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তে তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামায়কেরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রসুল এবং রাসুলের সাহাবিগণ এ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আনী কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনিসাম বলছেন যে হ্যাল আকুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো হ্যা লিয়া আকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলিহামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না কেদাই ফলুন আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আলু ইসলাম বলছেন যে লাফি মবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরো অনেক আয়াত আছে সুরা সফাতের মধ্যেও ওয়াইনামিন শি আতিহি লাইব রাহিম ইদ জ্যা রব্বাহু বি কল বিন সালিম ইদ কল আলি আবিহি ও কৌ মিহি আবুদুন তোমরা কিসের ইবাদত করো আইফ ক্যান আলি হ্যাচেন দুন আল্লাহ তুরি দুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফামা অজন্য কুম্ভ রব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি নু আলি ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিক করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলি ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদম আদৌ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত হবল সরি